আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 22শে ডিসেম্বর অর্থাৎ আজকে আমার বাংলাদেশ যাওয়ার কথা ছিল, কোনো কারণবশত বাংলাদেশ যাওয়া হলো না। অতএব আমি আমার সমস্ত বাংলাদেশি দ্বীনি ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনাদের যতজনের প্রোগ্রাম নিয়েছিলাম, আপনাদের প্রত্যেককে আশা করি কল দিয়েছি, কেউ হয়তো ফোন রিসিভ করেছেন, কেউ হয়তো বা করেননি। তো ভিডিও দেখার পর হয়তো অবশ্যই আপনারা জানতে পারবেন যে আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম 22শে ডিসেম্বর অর্থাৎ আজকে বাংলাদেশ যাওয়ার কথা ছিল, কোনো কারণবশত যাওয়া হলো না। খুব দুঃখের সহিত, কষ্টের সহিত বলতে হচ্ছে যে আপনারা আমাকে অন্তর থেকে ক্ষমা করবেন। আপনারা যে সমস্ত দ্বীনি ভাইয়েরা ডেট নিয়েছিলেন, আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ এতটুকু যে আপনারা কেউ খারাপ ভাববেন না, কোনো কারণবশত যাওয়া হলো না। আপনারা অবশ্যই আমাকে নিজের ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে ক্ষমা করবেন। সাথে সাথে আরও বলতে চাচ্ছি আমাদের ইন্ডিয়ার ভাইদেরকে, যে সমস্ত ইন্ডিয়ার ভাইয়েরা 22শে ডিসেম্বরের পর থেকে ডেট নিব বলে ফোন দিয়েছিলেন, আমি বলেছিলাম যে বাংলাদেশ যাচ্ছি ভাই, ডেট তো ফাঁকা নেই, তাই পরবর্তীতে ইনশাল্লাহ কোনো একদিন ডেট দেবো বলে এইভাবে ভাইদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছিলাম। তো আমি আমার সেই সমস্ত বাংলাদেশি, ইন্ডিয়ার দ্বীনি ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি আপনাদের ডেট নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কল দিবেন। আমি 22শে ডিসেম্বর অর্থাৎ আজ থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত ফাঁকা আছি। যদি কেউ ফোন করেন ডেটের জন্যে তো অবশ্যই ফোন করবেন, আমি ডেট দেবো ইনশাল্লাহ, ফাঁকা আছি, আপনাদের সাথে সাক্ষাৎ হবে, প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। আমি ভেবেছিলাম 22শে ডিসেম্বর থেকে নিয়ে 28শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে থাকব, তারপরে আবার 29 তারিখ চলে এসে আবার 31 তারিখ আবার বাংলাদেশ যাবো, দিয়ে 12ই জানুয়ারি পর্যন্ত থাকবো, এটা চিন্তা ভাবনা করেছিলাম। তো একেবারে কোনো কারণবশত আমি একেবারে 22শে ডিসেম্বর অর্থাৎ আজ থেকে নিয়ে 12ই জানুয়ারি পর্যন্ত যত ডেট ছিল সমস্ত ডেটগুলোকে ক্যান্সেল করলাম। আমি আমার সমস্ত দ্বীনি ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা আমাকে খারাপ ভাববেন না, আমি কারণবশত ডেট ক্যান্সেল করলাম। আরও ইত্যাদি যে সমস্ত বক্তারা যাবে বলেছিল বাংলাদেশ, তারাও সবাই ক্যান্সেল করেছে। সকলে যাচাই বাছাই করবেন, কেউ খারাপ নেবেন না ইনশাল্লাহ। সাথে সাথে আমি আমার ভারতবাসীকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যদি কেউ ডেট নেব প্রয়োজন মনে করেন বা ডেট নিতে চেয়েছিলেন, অনেক ভাই কল করেছিলেন, আমি ফাঁকা নেই বলেছিলাম, তাই আপনার ডেট নিতে পারেননি। তো সেই সমস্ত দ্বীনি ভাইদের বলতে চাচ্ছি, আমার বাংলাদেশ যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। শুধু আমার নয়, বেশ কয়েকটা বক্তারই ক্যান্সেল হয়েছে বা যাইনি আমরা কোনো কারণবশত। তো সেই সমস্ত দ্বীনি ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আমাদের ভারতের, যে যদি ডেট নেব মনে করেন তো অবশ্যই আমাকে ফোন করবেন। আমার তো ফোন নাম্বার আপনাদের কাছে আছে অবশ্যই, যদি না থাকে আমি আবারও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই কল করবেন। সকল বাংলাদেশি ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।